কি করছে তোমাদের এখন?
রাখি পরাচ্ছে।
হ্যাঁ বাহ, একটু তাকাও বাবা, একটা সেলফি তুলে পাঠিয়ে দি। এই তো, এই তো হয়ে গেছে রাখি পরা। রাত সাড়ে নটার সময় বন্ধুরা দেখো,
এই রাখি রাখি এবার পড়াই গেল। মা দেখো কিভাবে রাখিটা পরিয়েছে।
বাহ কি সুন্দর হয়েছে।
সকলেই জানেন,
অনেক বড় দোকান হয়েছে।
কাটাগঞ্জ কল্যাণ চক্র সংগঠন ঝুলন উৎসব অনুষ্ঠিত করে। আর এই ঝুলন উৎসবেই যে শেষ তা নয়, এই ঝুলন উৎসবকে কেন্দ্র করে যেহেতু
ইন্দ্রসিংহ, শবর রাজা বিশ্ব বসু এবং ব্রাহ্মণ বিদ্যাপতি তিনজন মিলে দারু ব্রহ্ম কাষ্ঠ তুলে নিয়ে চলল গুন্ডিচা মন্দিরে।
হয়তো এত বড় অনুষ্ঠান
হে রাজন, সমস্ত রাজ্যের শ্রেষ্ঠ কারিগররা দারুব্রহ্ম কাঠ দিয়ে জগন্নাথ দেবের মূর্তি নির্মাণ করিতে ব্যর্থ হয়েছেন।
তাহলে কি হবে? উপায় খোঁজো ব্রাহ্মণ বিদ্যাপতি, উপায় খোঁজো।
হে রাজন, আমি অনন্ত মহারানা, আমি জগন্নাথের মূর্তি তৈরি করিতে পারিব মহারাজ।
হে অনন্ত মহারানা, তাহলে আর বিলম্ব করছেন কেন? জগন্নাথ দেবের মূর্তির নির্মাণ কার্য শুরু করে দিন।
হে রাজন, আমার এক শর্ত আছে। আজ হতে আগামী একুশ দিন যাবৎ আমি যে গৃহে জগন্নাথ মূর্তি নির্মাণ করিব সেই গৃহে কেউ প্রবেশ করিতে পারিবেন না।
যথার্থ অনন্ত মহারানা। ব্রাহ্মণ বিদ্যাপতি, তুমি অনন্ত মহারানাকে নির্মাণ গৃহ দেখিয়ে দাও, আর আমার প্রহরীকে বলে দিও আজ হতে আগামী একুশ দিন নির্মাণ গৃহে কেউ যেন প্রবেশ করতে না পারে।
যথা।
তাদের কথার দ্বারা
আসুন অনন্ত মহারানা।
যে কোনো অনুষ্ঠানের পূর্ণতা লাভ হয়। তা না হলে এই বহু দূর দূরান্ত থেকে যে সমস্ত ক্রেতা বিক্রেতা বন্ধুরা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আর তাদের কথার পরে সুবিশাল
দাঁড়ান দাঁড়ান রানীমা, মহারাজের হুকুম আছে আপনি মন্দির গৃহে প্রবেশ করতে পারবেন না।
দেখো প্রহরী, আমি এ রাজ্যের মহারানী। তাছাড়া মন্দির গৃহ হতে কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। অনাহারে ওই শিল্পী মারা যাননি তো? সরে যাও প্রহরী।
মহারাজ, মহারাজ, মহারাজ!
এ কি হলো? হায় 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 হায়, মহারানীর সামান্য ভুলের কারণে আজ আমাকে দেখতে হচ্ছে এই অসমাপ্ত জগন্নাথ দেবের মূর্তি। আমি আমি এখন কি করব? আমি এখন কি করব প্রভু? আমি এখন কি করব? আমি এখন কি করব প্রভু? হে রাজন, দুঃখ করো না। আমার আদেশে দেবশিল্পী বিশ্বকর্মা এই জগন্নাথের মূর্তি নির্মাণে ছিলেন। শর্ত ভঙ্গ হওয়াতেই অর্ধ সমাপ্ত হল। এই অর্ধ সমাপ্ত মূর্তিতেই আমি পূজা গ্রহণ করব। সবর রাজা বিশ্ববসু আমার ভক্ত, সে আমায় নীল মাধব রূপে পূজা করত। তাই যুগ যুগান্ত ধরে সবর রাজা বিশ্ববসুর বংশধরেরা এই রূপের সেবা করবে।
আরো সুন্দরভাবে তার পরিসমাপ্তি ঘটাতে পারি এবং আগামী।